ছে আমার আল্লাহ যদি খুশি হয়ে আমাকে জাহান নাম দায় আল এবার শিক্ষিত সমাজ যারা আমাদের মতো কিছু আসানা বেশ ফন্ডিন এবার যায়ব। সবাই সাইজাল না যাইতেভ মু হি বল যায় ঠ কি বলছেন আপনাদের মতো সুস্থ আমি হতে চাই না এই পাগলেই থাকতে চাই এবার তাদের একটু টনক লটলো তাই কেন সবাই চাই জান না তুমি চাচ্ছ জাহান নাম বলে যে ভাইয়ারা আপনারা মনে আমার কথাটা খেয়াল করেন নাই আমি বলেছি আমার রব যদি খুশি হয়ে আমার রব যদি খুশি হয়ে আমাকে জাহান নাম দেয় আমি সেটাও নিতে রাজি বলে যে এখনো বুঝলাম না জ্ঞান দিয়ে রবের বিষয় বোঝা যায় না দিল দিয়ে বুঝতে হয় আরে শুনো রব যখন খুশি হয়ে যাবে জাহান্নামটা জান্নাত হয়ে যাবে রব যখন नाराज হয়ে যাবে জান্নাতটা জাহান্নাম হয়ে যাবে আমার রব যদি খুশি মনে বলে যে জাহান্নামে যা আমি দৌড়াই যাব কারণ এতটুকু বলতে পারবো আমার রব খুশি তো হয়ে যাবে